আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুই ভালো আছি। মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আজকে খুবই সাধারণভাবে রুমটা গুছামু। আর এই দেখেন মোর এই রুমের মধ্যে তেমন কোনো মাল জিনিস নাই। এই দেখেন একটা আলমারি রাখছি, একটা ট্রলি আর বিছনা বেডিং, এই যে চাদর মাদর সব ছিঁড়ে মিরে গেছে। পুরানো একটা চাদর এনে লাগছে দিছি। আর এটা হয়েছে যে একটুখানি সেরা আছে পোলাপানে ঘরে একটুখানি যদি সেরা থাকে তাহলে বোঝেন হেটার বারোটা বাজাই ছাড়ে। তো যাই হোক, এখন রুমটার একটু গুছাই লইতে আসি। প্রতিদিনই টুকটাক করে গুছাই, আর গুছামো বাকি রুমের মধ্যে তেমন কিছু নাইও, তো যা আছে সুন্দর করে তো রাখা লাগবে আর কি। তাই চিন্তা করতে আসি রুমটা একটু ভালো করে মোছা টোছা করবো। আর প্রতি ডেলি মোছা হয় না, দুই একদিন পর একদিন পর দেখা গেছে মুছি, কারণ এখন রোজা রইয়ে প্রত্যেক ডেলি মুছতে পারি না, আর ওগুলো ডেলি স্কুলে যাওয়া লাগে। তাই চাদর ডারে ভাবছি আর লাস্ট মনে হয় এটা উড়াই থুয়ে দেবো, এটা ছিঁড়ে গেছে, এটা আবার হরমু বাকি। এখন তোষকটা আর কি উড়েই হালাইতে আসি, কারণ সমস্ত রুমটা চাইতেছি সুন্দর করে ঝাড়ু দিয়ে মোছাটা মুছে ফেলামো আর কি। আর রোজার দিনে এইসব কাজ করতে কিন্তু মোটামুটি কষ্ট কমই, খারাপ হয় না আর কি, কম হয় না আর কি, বেশি হয়। তারপর কি করার আছে করা লাগবে। আর রুমের মধ্যে তো তেমন কোনো মাল জিনিস নাই বলে আবার শেয়ার করা লাগে, কিন্তু মোর যা আছে এই কিন্তু আমি ওগুলোকে শেয়ার করতে আসি, কারণ এই রুমে একটা খাটেরও দরকার আছে, দরকার থাকলে অনেক কিছু দরকার আছে। আকিনুরের লেগে একটা পড়ার টেবিল কেনা লাগবে, খাট কেনা লাগবে, অনেক কিছুর দরকার আছে। কিন্তু আপাতত এই রুমে হয়েছে যে ওরা হয়েছে যে মিস আইলে পড়ালেখা করে, বা দেখা গেছে ওর আব্বু এনে মোবাইল একটু কাজ টাজ করে। আবার এই রুমে টিভি আছে, ওরা টিভি দেখে। এখন তার এক রুমে সব কিছু হয় না, মন খুললে ওরা খেলতে পারে, সব কিছু চলতে পারে। তো ওই পাশের র্যাকটা আর কি এই পাশে আইনে দিলাম, কারণ দেখা গেছে এক সাইডে বিছানাটা থাকলে ভালো লাগবে। রুম পাল্টানোর সময় আর কি ওই যে যেরকম আইনে থুয়ে গেছে ওই রুমই আর কি রয়েছে আর কি, আর গুছাই নয় নাই। গুছ গাছ যে কবে আইবে আমি নিজেও জানি না, কারণ রুম পাল্টাইছি রোজার একদিন আগে, তাহলে তো বোঝেন যে কি অবস্থাটা হয়েছে আর কি। তাই এমন হয়েছে যে সুন্দর করে ঝাড়ু দিয়ে লইতে আসি। আর ওই পাশে এক সাইডে সব কিছু থুয়ে দিছি দেখে, আর কিন্তু এই সাইডটা একা জলা জলা ভালোই লাগে। ভাবছি বিছনাটা এই কোনার দিয়ে লাসমু, আর যেহেতু সব ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিছি, এখন হয়েছে যাইয়ে সুন্দর করে মুসমু। আর প্রত্যেক ডেলি কিন্তু একাল সব রুম ঝাড়ু দেওয়া মোছা কিন্তু ওই ওরে না, অনেক কষ্ট হয়ে যায় আর কি। এখন তো রুম হয়ে গেছে কয়েকটা, এখন সব মিলে চার পাঁচটা হয়ে গেছে। রান্নাঘরটা লইয়া একটা হয়েছে drawing room, dining room, dining রুমটা ছোটো কিন্তু চলে আর কি, আর দুইটা হয়েছে রুম। এতে করে দেখা গেছে যে যদি একদিনে সব কিছু ঝাড়ু দিতে মুছতে যায় তাহলে কিন্তু অনেক অনেক কষ্ট হয়ে যায়। আগে কিন্তু এক রুমে দেখা গেছে সুন্দর করে ঝাড়ু দিয়ে অল্প একটু ঝাড়ু দিয়ে মুছলি কাল অল্প সময়ের মধ্যে হয়ে যেত, এখন আর অল্প সময়ের মধ্যে হয় না। তবে কিন্তু বাই বালতিতে পানি দুইবার করে কিন্তু পাল্টাই আনছি আপু ভাইয়েরা, আর দুইবার করে পা না পাল্লালে কিন্তু মানে পরিষ্কার একটা যে ধোয়া মোছা ওটা কিন্তু আর হয় না। শেষের বার কিন্তু একটু হুল পাউডারও লইছি, আর এখন সুন্দর করে মুছে নিতে আসি। আর মোর আপুরা কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাকে কমেন্ট পড়লে কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। আমি কিন্তু কাজের মধ্যে একটা উৎসাহ পাই, মোর কাজ করতে হলে ভালো লাগে যদি আপুরা সুন্দর কমেন্ট করে। আর ফাইনালি কিন্তু গুছাই হয়ে গেছে। আর এই রুমটা না প্রচুর বাতাস, ওই পেজে মানে আলো আসে দেখে জানলা কিন্তু দিয়ে রাখি মাঝে মধ্যে, অনেক আলো হয় ভিডিওতে কেমন জানি দেখায়। আবার এই যে দেখেন পর্দাগুলো উঠতে আছে কি পরিমাণ, অনেক অনেক বাতাস, যদি বাইরে বাতাস থাকে দোনো রুমে অনেক বাতাস আসে। মোর দ্বারা কিন্তু এই জিনিসটা অনেক ভালো লাগতে আছে। আগের বাসায় কিন্তু দিনের বেলায় লাইট জ্বালাই থাকা লাগতে, দেখা গেছে মানে আলোটা অত ঢুকতে না, কিন্তু এখন প্রতিদিন মানে লাইট জ্বালান লাগে না, একমাত্র রাত্রে ছাড়া লাইট জ্বালান লাগে না। এটা কিন্তু লাইট জ্বালানো না, মানে ওই যে পর্দা দিয়ে রাখছি ওইটা একটু আলোতে ঘরটা জানি কালারটা কেমন আইছে। আমার দ্বারা কিন্তু ভালো লাগছে। আর উপরে এই টলিটার উপরে ব্যাগ, তারপর ওই যে পড়ার টেবিলটা উপরেই থুইছি, নিচে যখন হয় ওই টেবিলটা নামাই ওরা পড়ে লেখে আর কি। তা রাইয়া নেইডে পড়ে, আখিনুর পড়ে না, আখিনুর হচ্ছে বালিশ দিয়ে করে, ওর জন্য একটা পড়ার টেবিলও লাগবে। আর ওই টিভি রাখার লগে ভাবছি যে একটা কেবিনেট আর কি কেনা লাগবে, নয়তো বানান লাগবে। আর ওয়ালে রাখবো না টিভি, কারণ টিভি দেখা গেছে ড্রয়িং রুমে যেকালে ইকর মাল্লা যে সময় তৌফিক দেবে ড্রয়িং রুম গুছাইতে, সে সময় দেখা যাচ্ছে টিভি ড্রয়িং রুমে নিয়ে যাবো। এই জন্য আর কি একটা আপাতত এই রুমে একটা ক্যাবিনেট হইলে ওইটার উপরে টিভিটা রাখা যাইবে। আর ওর জন্য একটা পড়ার টেবিল লাগবে, খাট লাগবে। তো কবে যে এগুলা সংগ্রহ করতে পারবো, কবে যে ঘরের এইসব জিনিস কিনতে পারবো এগুলো জানি না, তা আল্লাহ যেদিন ইচ্ছা হইবে সেদিন আর কি। তার রুমটা কিন্তু এখন সিম্পলের মধ্যে বেশ ভালোই লাগতেছে মোর দ্বারে, কারণ অনেক কষ্ট করে পরিষ্কার করছি না, তারপর আবার মোছা মোছামুছি করছি, এই জন্য কিন্তু নিজের দ্বারে দেখতে একটু ভালো লাগতেছে। আপনাদের দ্বারে কেমন লাগছে আপনারাও কিন্তু একটু কমেন্ট করে জানাই। আর পর্দা এখন দিয়ে রাখছি কি জন্য, যে ভিডিও করতে ঝামেলা এই জন্য আর কি। আর এখন ওই ভিডিও শেষ হয়ে কি পর্দা সরাই দিলে একবারে আলো আরো বেশি আসে আর বাতাসটা প্রচুর আয়। আর এই পাশে এসে বাজার নিয়ে এসে আমি একটু বাজারটা গুছাই হেলাই, কারণ এরপর এসে যে একটু রান্না করবো। আজকে ইফতারিতে তেমন কিছুই করবো না, একটু মানে biriyani পাক করবো ভাবছি। আর দিয়ে রান্নার বুকি আনছে, এনে কিছু কমলা আনছে, আবার আঙুর ফল নিয়ে এসে, আর হচ্ছে সিম নিয়ে এসে, তারপর লাল শাক নিয়ে এসে, এগুলো নিয়ে এসে। কিন্তু আজকে এগুলোর মধ্যে ভাবতেছি কি রান্নবো কি রান্নবো ভাবতে ভাবতে কি লাল শাকটাই রান্না করবো, ভাজমু সিয়ারিতে খাওয়ার জন্য আর কি। কারণ সিয়ারিতে মাঝে মধ্যে শাক ভর্তা ভাজি এইসব কিন্তু বেশ ভালো লাগে মাঝে মধ্যে। প্রতিদিন যেমন মাছ মাংস ভালো লাগে না, তারপর আবার শাক সবজি প্রতিদিন কিন্তু ভালো লাগে না। রোজার মাসে যে কি কখন যে কি খাইতে মন চায় তা নিজেও জানি না। আর এটা কিন্তু কারেন্ট আসলে না, দেন বাইরের আলো দিয়ে ভিডিও করছি, মানে এই পাশে রুমে আইয়া পরে ওই যে দরজা খুলে দিছি ব্যালকনির, আর দেন গুলাও কিন্তু বাতাসে নড়তে আছে, অনেক বাতাস, ভালো লাগে আর কি। আর এই কারেন্ট ছাড়া ভিডিও দেখছেন কেমন হয়েছে, মোর মোবাইলে ক্যামেরা কিন্তু অতটা ভালো না, তারপরও কিন্তু অনেক পরিষ্কার হয়েছে ভালোই।
আবার এখন লাল শাকগুলো সুন্দর করে ধুয়ে নিতেছে। লাল শাকগুলো এত লাল আছে এর লেগেই কিন্তু আজকে মানে লোভ আর সামলাইতে পারি নাই, আজকেই ভাজি করবো, কারণ লাল শাকগুলো খুবই লাল আছে। আর লাল শাক যদি লাল থাকে তাহলে কিন্তু খাইতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই যে মুরগি মাংস নামাই রাখছি, ওই দিয়ে আজকে ইফতারি করবো আর কি, biriyani রান্না করবো। আর biriyani রান্না করতে তো বেশি সময় লাগে না, এই জন্য অত চাপ নেই নেই ঝামেলা আর কি। আর লাল শাকগুলো বাচ্চা সুন্দর করে ধুয়ে টুয়ে নিচ্ছি। আর বিরিয়ানিটার মাংসটা আজকে অন্যভাবে ভাজবো। প্রতিদিন তো দেখা গেছে চড়াডিতে করে সুন্দর করে ভাজি, আজকে হয়েছে যে একবারে সব পেঁয়াজ টিয়াজ দিয়ে সুন্দর করে আর কি ভাজিয়ে নিমু। লগে কিন্তু এবার পেঁয়াজও দিয়েছিলাম। তো এটার মধ্যে বেশি কিছু দিই না, একটু মরিচের গুঁড়ো দিছি, লবণ দিছি, আর একটু জর্দার রং দিছি, যাতে কালারটা একটু সুন্দর হয়। আর মোর চাইতে কিন্তু অনেক আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করে, দেখলে কিন্তু অনেক ভালো লাগে। হ্যাঁ, রান্না বান্না ভিডিও কিন্তু মুই দেখি, মোর কিন্তু অনেক পছন্দ লাগে। তা সবাই রান্নাই কিন্তু ইউটিউবে যখন দেখি তখন বেশ মনে হয় কি লোভনীয় হইবে, অনেক মজা হইবে। শুধু মাংস রান্না না, মনে করেন শাক ভাজি করলেও একটু চাইয়ে দেখি যে শাকটা কেমনে ভাজছে। আসলে তো নিজেও পারি, কিন্তু তারপরও আপুরা যখন রান্না করে তখন মনে হয় যে আপুর কাছে যদি কিছু শেখা যায়, এই জন্য আর কি। তা এই যে ভাজা নেওয়ার পরে কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর আইছে। আর ওই কড়াইতেই কিন্তু সুন্দর করে পেঁয়াজ দিয়ে দিছি, আবার এলাচ দারুচিনি দিয়ে দিছি। মশলা তো আছে, biriyani মশলাও দিমু, আবার বাটা মশলাও দিমু। আর এখানে হয়েছে যে টক দই বানাই রাখছি একটা ছোট ফ্রিজের মধ্যে, এই গুঁড়া দুধ দিয়ে আর কি টক দইটা বানাইছি। আর পোলাও চালটা ওই পাশে ধুয়ে রাখছি। আর এটা কিন্তু ইফতারের মানে আসরের পর দিয়ে আর কি রান্না বান্না শুরু করছি, কারণ biriyani রাঁধতে তো অত সময় লাগে না, এই জন্য আর কি ঝটপট। আর ব্রয়লার মুরগি দিয়ে রান্না তো বেশি সময় লাগে না, শুধু গরু গোশ দিয়ে যদি রান্না হয় তখন কিন্তু দেখা গেছে যে ই করে, তখন আগে বাগে একটু বসান লাগে, গোশটা হইতে একটু সময় লাগে, এই জন্য আর কি। আর এখানে কিন্তু আদা রসুন বাটা, তারপর হচ্ছে একটু পেঁয়াজ বাটাও দিছি, পেঁয়াজ তো কুচি দিছি, আবার একটু পেঁয়াজ বাটাও দিছি কিন্তু। আবার হচ্ছে ধনিয়ার গুঁড়া দিছি, একটু মরিচের গুঁড়া দিছি। আর বিরিয়ানিটা মদ্দার ঝাল ঝাল ভালো লাগে, মিষ্টি মিষ্টি biriyani মদ্দার ভালো লাগে না। এরপর টক দই দিয়ে দিলাম, বাদাম বাটা দিমু। আর মুই কিন্তু প্রায় বিরিয়ানিতে বাদাম বাটাটা দিয়েই খাই, বাদাম বাটা দিলে খাইতে একটু ভালো লাগে, টেস্ট আর কি অন্য রকমের আসে। আবার একটু biriyani মশলা দিলাম, সব দিলাম না, একটু রাখিয়েও দিয়েছি, কারণ সব লাগবে না, এখানে তো বাটা মশলা বহুত দিছি এই জন্য। আর মশলা কষাইতে কষাইতে দা কালারটা কিন্তু অনেক সুন্দর আইছে। আর যে কোনো রান্নার বিষয় আর কি, মশলা কষানির মধ্যে কিন্তু মজাটা, মশলা যত সুন্দর করে কষাইবেন তরকারি কন তারপর biriyani কন যেটাই কন খাইতে কিন্তু মজা লাগে। আর মুই কিন্তু সব জিনিসে মশলা কষাই, তারপর হচ্ছে যে একটু গরম পানি দেওয়ার চেষ্টা করি, গরম পানিটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, তারপর তরকারির রংটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়, আর টেস্টও অনেক আলাদা একটা। আর ঠান্ডা পানি দিলে ওটা একটা পাঞ্চা পাঞ্চা হয় আর কি। তা যে যেরকম রান্না করে, এদিক দিয়ে হচ্ছে পোলাও ভাতটাও বসাই দিছি, এর মধ্যে হচ্ছে মটরশুঁটি একটু গাজর দিয়ে দিছি, দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করতে আসি। পোলার চালটা যদি সুন্দর করে ভাজা ভাজা করা হয় তাহলে কিন্তু ভাতটা কিন্তু অনেক ঝরঝরে হয় আর কি। তাই এটা কিন্তু হইতে বেশি সময় লাগে না। মুই পোলার চালটা মানে ফুডো ফোড়া হয়ে গেছে পরে ঢাকনা দিয়ে নামাই থুয়ে দিছি, যাতে ওইটা ভালো করে আর কি সেদ্ধ হয়। নিচে পাতিলটা নামাই থুই দিছি, উপরে থোয়ার তো জায়গা নাই। আর লাল শাকগুলো কিন্তু এখন মুই ভাইজে নিতে আসি, ও একটু কাঁচামরিচ দিয়ে দিছি, পেঁয়াজ টেয়াজ দিয়ে একবারে বসাই দিছি, কারণ একবারে যদি বসাই দিই এটার টেস্ট অন্যরকমের, আবার সেদ্ধ করে বাগার দেওয়া এটার মজাও কিন্তু আলাদা। তো সেদ্ধ করে বাগার দেওয়া ওটাও ভালো লাগে, এভাবেও ভালো লাগে। তা লাল শাক একটু থুইয়াও দিছি, কই বাকি দিন একটু বাগার দিয়ে খামো অনেক লেগে আর কি। তো এর মধ্যে একটু লবণ টবণ দিয়ে দিলাম, আর বেশি কিন্তু ঢাইকে রাখি নাই, কারণ যদি মনে মনে ভয় যদি শাক পাতা ঢাইকে রাখলে রং একেবারে চেঞ্জ হয়ে যায়। কিন্তু মাশাল্লাহ লাল শাকটা এত সুন্দর কালার আসছিল, মানে দেখতেই একেবারে সুন্দর, রং দেখেই মানে মনে চায় যে খাইয়ে ফেলাই এরকমের অবস্থা। আর রোজার দিনে কিন্তু বেশি পদ তরকারি লাগে না, অনেকে আছে না আহামরি অনেক অনেক পদ তৈরি করে, আসলে ওটি করে কোনো লাভ নাই, খাইতে পারি না, হুম কইরা কি করবো। ইফতারের আগে তো মনে চায় এই তরকারিটা রানবো, ওই তরকারিটা দিয়ে মনে হয় খাইতে পারবো, আসলে কোনো দিয়েই হয় না। শুধু একমাত্র এখন সিয়ারির সময় একটু মোটামুটিভাবে একটু ওই ভর্তা বা শাক ভাজি এটা যে হইলে একটু ভাত খাওয়া যায়। জানি না কার কীরকমের হয়, মোর কিন্তু এরকমই হয়। বেশি পদ তার তরকারি রান্না করলে ওগুলো থাকতে যায়, বাসি হয়ে যায়, পোলা মাইয়াও খাইতে চায় না, কেউ খাইতে চায় না, আর বাসি জিনিস তো খাওয়া ভালো না। তো ফাইনালি কিন্তু মোর বিরিয়ানিটা হয়েই গেছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে খাইতে। আর শাক ভাজিও করে থুইছি। আর আজকে কিন্তু এই সিম্পল এই দিয়েই ইফতারি করবো। তো এতক্ষণ ধৈর্য সহকারে মোর ভিডিও যারা দেখছেন হ্যাঁ তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি একটু সুন্দর সুন্দর কমেন্ট পাওয়ার জন্যই কিন্তু এরকমই কষ্ট করে রোজার দিনে কিন্তু ভিডিও বানাই, যাতে আমরা সুন্দর সুন্দর কমেন্ট করতে পারেন আর কি। আর এই যে খাওয়ার সময়, এর আগে কিন্তু মোরা খেজুর শরবত টরবত দিয়ে খাইছি, ওগুলো আর কি শেয়ার করা হয় নাই। আর এখন একটু আর কি biriyani খাইতেছি, তখন একটু আমি এগুলো আর কি শেয়ার করলাম, এটা আর কি মাগরিবের নামাজের পরে আর কি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।